ভালোবাসার মূল্য এখন কি রইল? যখন মানুষটা চলে যাবে তা আগে থেকেই ভেবে রেখেছিল। মানুষের কাছে ফাঁকি দিও তুমি, সময়ের কাছে নয়। সময় তো জানে দোষ গুণার স্বভাবের পরিচয়। ভালো মন্দটা জীবনের পথে থাকবেই সারাক্ষণ, তবুও নিজেকে সংযত করা একান্ত প্রয়োজন। মানুষের কাছে পেতে পারো তুমি শত খারাপের মাফ, পিছু যে তোমার ছাড়বে না কভু সময়ের অভিশাপ। মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই। কিছু মানুষ এত সুন্দর লজিক দিয়ে মিথ্যা কথা বলে যে তুমি বিশ্বাস করতে বাধ্য। ভালো আছি বলে কত হাসি মুখ গোপনেই শুধু কাঁদে, চোখের আড়ালে নীরবতা নিয়ে চুপি চুপি মন বাঁধে। গোপন কথারা গোপনেই থাকে, গল্পেরা বাঁধে ক্ষত। ভালো থেকেও এই ছোট্ট কথাটি উপন্যাসের মতো। জীবন জীবনের মতোই, আমরাই একে সহজ করি, আমরাই করি জটিল। সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে হয়, কেননা জীবনের সুন্দর সময় খুব কম আসে। চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শেয়ালও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। ব্যবহার এমন একটা জিনিস যেটা পরকে আপন করে দেয় আর আপনকে করে দেয় মুহূর্তেই পর। প্রেম করে প্রিয় মানুষকে বিয়ে করতে পারাই পূর্ণতা নয়, বিয়ে করার পর ভালোবেসে মৃত্যু পর্যন্ত একসঙ্গে থাকতে পারাটাই সত্যিকারের পূর্ণতা। আগুন ছাড়া যেমন ধোঁয়া হয় না, তেমনি সত্য ছাড়া কোনো জিনিস স্থায়ী হয় না। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয় বদলে যায়, নয়তো হারিয়ে যায়, আর নয়তো অন্য কারো হয়ে যায়। মানুষ অভিমানে নিজের ক্ষতি করে আর রাগে করে অন্যের ক্ষতি। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে, নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না। তেমনি নিজের মন যদি না পরিষ্কার থাকে, কাউকেই ভালো মনে হয় না। যে অল্প কথায় অনুভূতি বোঝে না, তাকে রচনা লিখে দিলেও বুঝবে না। অর্থে সুখ আসে না, সুখ আসে কর্মে। এই কথা লেখা আছে প্রত্যেকের ধর্মে। সৎপথের অর্থ সৎপথে যায়, অসৎ পথের অর্থ অসৎ পথেই যায়। মানুষ বড়ই বিচিত্র প্রাণী। নিজের স্বার্থ পূরণের জন্য সে এক এক সময় এক এক চরিত্র ধারণ করে। অনেক গল্পেরই একটাই সমাধান, জীবনে নিজেকে সরিয়ে ফেলা। আঘাতগুলো বাসি, তবু ক্ষতগুলো তাজা। আর কেউ পায় সাজা, কেউ করে দোষ, আর কেউ পায় সাজা। কথা দেয় অনেকেই, কথা রাখে কজন? নিজের প্রয়োজন মিটলে বদলে যায় প্রিয়জন। সত্যকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্যি বলে চালিয়ে নেওয়ার নাম ধোকা। ওই সমস্ত প্রিয়জন থেকে দূরে থাকুন যাদের প্রয়োজন শেষ হলে প্রিয়জনও শেষ হয়ে যায়। উত্তম আচরণের দশ ভাগের নয় ভাগ হল মানুষের দোষ ত্রুটি উপেক্ষা করে চলা।
যখন পরিবারের লোককে অপ্রিয় মনে হয় আর বাইরের লোককে নিজের মনে হয়, তখন বুঝে নিও বিনাশের সময় এসে গেছে। রাগ করে তাকেই আঘাত দিয়ে কথা বলা যায় যাকে ভালোবাসি, যার কাছে গেলে রাগটা কমে যায়। সমস্যা আর সুখ দুটোই কিন্তু অস্থায়ী, তাই সুখে থাকলে উল্লাস করবেন না, আর সমস্যার মধ্যে থাকলে ভেঙে পড়বেন না।
আমরা ভালোবাসতে জানি, কিন্তু কাকে ভালোবাসা উচিত আর কাকে অবহেলা করা উচিত তা জানি না। রাগ অভিমান ভালো, কিন্তু অতিরিক্ত রাগ অভিমান একটা সুন্দর সম্পর্ককে শেষ করে দেয়। যতটুকু দেখো ততটুকুই আছে ভালো, কে দেখে বুকের ভিতর কতটা অগোছালো। মানসিক আঘাত ঘুণ পোকার মতো, উপরে কিছু টেরই পাবেন না, কিন্তু ভিতরে তছনছ হয়ে গেছে। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। সবাই চায় তুমি ভালো থাকো, কিন্তু তাদের চেয়ে ভালো নয়। নিজের দুঃখটা নিজের কাছে পাহাড় সমান, আর অন্যের কাছে সেটা দু এক লাইনের গল্প মাত্র। ভালোবাসাটা সহজ হলেও ভুলে যাওয়াটা সহজ নয়। বেঁচে থাকাটা সহজ হলেও ভালো থাকাটা সহজ নয়। পাওয়ার আগে মানুষ যতটা আগ্রহ দেখায়, গুরুত্ব থাকে, পেয়ে যাওয়ার পরও যদি ততটা গুরুত্ব দিত, তাহলে পৃথিবীতে কেউই কারো প্রাক্তন হতো না। প্রত্যেক মানুষের একটা দুর্বল দিক থাকে, জেনে শুনে সেখানে আঘাত করা উচিত নয়। কোনো কিছু করার আগ পর্যন্ত সব কাজই অসম্ভব মনে হয়। মানুষ একা থাকলে কাঁদে না, মানুষ কাঁদে মানুষ পেলে, হয়তো হারানোর ভয়ে, নয়তো অবহেলার চাপে। থেকে যাও, না হয় ছেড়ে যাও, কিন্তু কাউকে অবহেলায় মেরো না। হারানোর ভয়ে তারাই তো সবচেয়ে বেশি কাঁদে যারা শুধু মুখে নয়, মন থেকেই কাউকে ভালোবাসে। মানুষের চেহারার মায়ার চেয়ে কথার মায়া সবচেয়ে বেশি ভয়ঙ্কর। কেননা মানুষ চেহারার মায়া সহজে কাটিয়ে উঠতে পারলেও কথার মায়া সহজে কাটিয়ে উঠতে পারে না। শান্তি না থাকলে পৃথিবীর সবচেয়ে মধুর জিনিসও তখন বিষের মতো মনে হয়। ম্যাচিউরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। নিজের ভালো যে না বুঝে তাকে শত চেষ্টা করেও আপনি বোঝাতে পারবেন না। এমন মানুষদের শিক্ষা ঠিক তখনই হয় যখন কারো না কারো কাছে চরমভাবে প্রতারিত হয়। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথেই হয় না তুলনা। নিজের কিছু পরিবর্তন খুব প্রয়োজন, তার মধ্যে অন্যতম হল কথা কম বলা। তুমি অভিমান করেছ, সেটা যদি কাউকে ব্যাখ্যা করে বলতে হয়, তাহলে সে তোমার কেমন প্রিয়জন? যে যেতে চায় তাকে যেতে দিন, কারণ আপনার প্রাণপণ কোনো চেষ্টাই তাকে আটকাতে পারবে না। মন থেকে মুছে ফেলুন সেই সব অতীত, যে অতীতের আবরণে আপনার ভবিষ্যৎ অন্ধকারে ঢাকা। কারো সাথে প্রতারণা করলে তার শাস্তি একদিন ঠিকই ভোগ করতে হয়, আর প্রতারণার শাস্তি কিন্তু প্রতারণা দিয়েই হয়। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন। সময় আপনার হয়ে সঠিক জবাবটা দিয়ে দিবে। জীবন সহজই থাকে, কিছু ভুল সিদ্ধান্ত কিংবা ভুল মানুষকে বিশ্বাস করে আমরা জীবনটাকে খুব জটিল করে ফেলি। তোমার কষ্টগুলো যখন রাগে পরিণত হবে তখনই সবাই খেয়াল করবে, আর তখনই হয়ে যাবে তুমি খারাপ মানুষ। সংসারে শান্তির জন্য স্বামীকে বধির এবং স্ত্রীকে অবশ্যই অন্ধ হতে হবে। পৃথিবীতে সেই ব্যক্তি সব থেকে দুর্ভাগা যে সুযোগ পেয়েও নিজেকে শোধরায় না। সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়। সন্দেহ একটি মানসিক রোগ, যা শুধু আপনাকেই না, আপনার চারপাশের মানুষকেও একটা অস্বস্তিকর পরিবেশে ঠেলে দেয়। অহেতুক সন্দেহ সম্পর্কে ভেদাভেদ সৃষ্টি করে। জীবনের তিনটি মন্ত্র: আনন্দে প্রতিজ্ঞা করো না, রাগে উত্তর দিও না, দুঃখতে বিচার করো না। যেদিন লোক জানতে পারবে তোমার পকেটের টাকা খতম, সেদিন তুমি জানতে পারবে যাদের তুমি আপন ভাবতে আসলে তারা কেমন। বেশি গুরুত্ব দিলে মূল্যহীন হতে হয়, তাই বেশি গুরুত্ব না দিয়ে ততটুকুই দাও যতটুকুর সে যোগ্য। জীবনে আর যাই করুন, অশিক্ষিতের সাথে কখনো ঝগড়া করবেন না। জিততে তো পারবেনই না, উল্টো আপনার নিজেরই সম্মানহানি হবে। বিবেক যখন ঘুমিয়ে, আবেগ তখন ভুলের পর ভুল করে যেতে থাকে। পরবর্তীতে এই ভুলের মাসুল সারা জীবন দিলেও কম পড়ে যায়। চুপ করে থাকাই ভালো, কারণ মানুষ প্রায়শই শব্দের ভুল অর্থটাই গ্রহণ করে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। স্ত্রী হলো ব্যক্তিগত সম্পদ, কোনো রাষ্ট্রীয় সম্পদ নয়। যে ব্যক্তি নিজের স্ত্রীর ছবি ফেসবুকে দেয় তার চেয়ে বোকা আর কেউ নেই। নিজেকে কখনো কারো কাছে ভেঙে চুরে প্রকাশ করতে নেই, এতে অবহেলা বাড়ে দ্বিগুণ। কাউকে সম্মান নাই করতে পারো, কিন্তু অযথা কাউকে অসম্মান করো না। সম্মান তাদেরকেও দেখাও যারা যোগ্য নয়, কেননা এটা তোমার চরিত্রের প্রতিচ্ছবি, তাদের নয়। মায়া বাড়িয়ে যখন কোনো লাভ হয় না, তখন মায়া ত্যাগ করাই উত্তম। পারলে কাউকে ঠকানোর অভ্যাসটা বাদ দিও, কারণ একজন ঠকতে ঠকতে শিখে যায় আর অন্যজন ঠকাতে ঠকাতে ফেঁসে যায়। এখন আর আগের মতো মন খারাপ করে বসে থাকি না, যেখানে আমার কপালটাই খারাপ, সেখানে অযথা মনকে আর কষ্ট দিতে চাই না। তুমি এমন কাউকে পাল্টাতে পারবে না যে তোমার আচরণে ভুলগুলো দেখতে পারে না। যে ব্যক্তি তোমার সামনে অন্যের সমালোচনা করে, তবে জেনে রেখো অচিরেই সে অন্যের কাছে তোমার সমালোচনা করে বেড়াবে। জীবন হয়তো কারো জন্য থেমে থাকে না, কিন্তু মাঝে মাঝে মনটা থেমে যায়, হয়তো প্রিয় কারো জন্য, নয়তো প্রিয় কোনো মুহূর্তের জন্য। পার্থেনিয়াম গাছের পাতা খুবই সুন্দর, কিন্তু গাছটি বিষাক্ত। শুধু মুখের সৌন্দর্য দিয়ে কি হবে যদি মনের মাধুর্যই না থাকে? আগের দিনে ভালোবাসা, প্রেমের সম্পর্ক অটল থাকলেও পরিবার মেনে নিত না, আর এখনকার দিনে পরিবার মেনে নিলেও ভালোবাসার সম্পর্ক টিকে থাকে না। আমার ফটো তার গ্যালারিতে জায়গা পেলেও আমি তার মনে কখনো জায়গা পাইনি। কিছু কিছু পরিস্থিতি এমন হয় যে একটা জিনিস আপনি মন প্রাণ দিয়ে চাচ্ছেন, কিন্তু পাবেন না, আর কিছু করতেও পারবেন না আপনি। শুধু চেয়ে চেয়ে দেখতে হবে একটা অনাকাঙ্ক্ষিত সমাপ্ত। মায়া সত্যিই বড় অদ্ভুত, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। আমি যখনই বুঝেছি কোথাও বিরক্তির কারণ হয়ে উঠেছি, তখনই সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছি। মানুষ আসবে, মিশবে, পরিবর্তন হয়ে চলে যাবে, কিন্তু শেষে তোমারই তুমি, কেউই তোমার নয়। অন্যের মাঝে নিজেকে না খুঁজে নিজের মধ্যেই নিজেকে খুঁজো, জীবন সুন্দর হবে। হারিয়ে যাওয়া মানুষ খোঁজ করে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষ চোখের সামনে দেখেও এড়িয়ে যেতে হয়। মানুষ নতুন কিছু পেয়ে গেলে হঠাৎ করে রং বদলে ফেলে। ধোঁকা না খেয়ে যদি মানুষ চেনা যেত, তাহলে হয়তো সবাই সুস্থ ও সুন্দর জীবন পেত। সব কিছু একসাথে পেতে চাইলে যেটা তোমার সব থেকে বেশি প্রয়োজন, সেটাই তুমি হারিয়ে ফেলবে। সবার মন মতো হওয়ার চেষ্টা করবেন না। আপনি যত ভালো কিছুই করুন, তাও কারো মন মতো হতে পারবেন না। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়ে অনেক অনেক গুণ বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষায় থাকা। যারা সব রকম কষ্ট মেনে নিতে শিখে গেছে, তারা ভালো থাকার মানে বুঝে গেছে। যারা ভালো আছে, তারা সব রকম পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে নিতে জানে। যাকে তাকে পথ দেখিয়ে দিবেন না। বেইমান বিশ্বাসঘাতকেরা পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাঁটা বিছিয়ে দিবে। প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ খবর রাখে না, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ পাশে থাকে না। সরি বলে কিছু হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। একটা মানুষকে দেখে যতটা সুখী মনে হয় তাকে ততটা সুখী ভেবো না, কারণ খুব হাসি খুশি মানুষগুলোর ভিতরেই বুক ভরা চাপা কষ্ট থাকে।